আমরা আমাদের হাঁটুর লিগামেন্টের ইনজুরির পেশেন্টদের জন্য একটা খুব ভাইটাল লেসন শেয়ার করব। সেটা হচ্ছে, আমাদের কাছে প্রায়ই রোগীরা আসে এমআরআই ফাইন্ডিংস নিয়ে যে আমার হাঁটুর লিগামেন্ট ইনজুরি হয়েছে, এমআরআই বলতেছে যে আমার কমপ্লিট টিয়ার বা পার্শিয়াল টিয়ার। এবং আমাদের অর্থোপেডিক সার্জনরা প্রায়ই হচ্ছে এই ধরনের এমআরআই ফাইন্ডিংস দেখেই কিন্তু আসলে এসিএল রিকনস্ট্রাকশনের জন্য প্ল্যান করে এবং এসিএল সার্জারি করে। আমি এরকম প্রচুর পোস্ট অপারেটিভ এসিএল রিকনস্ট্রাকশনের পেশেন্ট পেয়েছি যাদের অ্যান্টেরিয়র নি পেইন বা নির সামনের দিকের হাঁটুর ব্যথাটা আসলে সহজে যায় না। আমাদের এই পেশেন্টও একটা এমআরআই করে আসছিল, এমআরআইটা দেখাও। সো এমআরআইটা কোয়াইট নর্মাল, এমআরআই এসিএল এ তেমন কোনো সিগন্যাল ইন্টেন্সিটি নাই, বাট সে কনসিস্টেন্টলি বলে আসতেছে যে তার অ্যান্টেরিয়র নি পেইন। ক্লিনিক্যালি দেখলাম যে কোনো ইনস্টেবিলিটি নাই এবং সেই ইনস্টেবিলিটির হিস্ট্রি দেয় না, শুধু সে বলে যেটা তার প্যাটেলার সামনের দিকটাই ব্যথা। সো আমরা একটা সিম্পল টেস্ট করলাম চেম্বারে, সেটাকে বলি আমরা অ্যাপ্রিহেনশন টেস্ট। তার প্যাটেলাটাকে বাইরের দিকে ডিসপ্লেস করার চেষ্টা করলাম, বা এটাকে আমরা মালাই চাকি বা বাটি বলি। দেখতে পেলাম যে তার প্রচণ্ড পেইন ইনসার্শন হয়, পেইন হয়। সো এখন আমরা তাকে অজ্ঞান করছি, অজ্ঞান করার পরে আমরা আবার টেস্ট করতেছি। সো আপনারা দেখবেন যে তার প্যাটেলাটা অলমোস্ট আমি হাত দিয়ে ধরে কিন্তু ডিসলোকেট করে ফেলছি, আবার চলে আসতেছে। প্রত্যেকবার প্যাটেলাটা, এই যে প্যাটেলা অলমোস্ট প্যাটেলাটা কিন্তু তার ডিসপ্লেসড হয়ে গেছে, আবার এটা অটোমেটিক্যালি চলে আসছে। সো আমরা এই ধরনের পেশেন্টগুলা যেগুলো হচ্ছে এইভাবে হচ্ছে প্যাটেলার ইনস্টেবিলিটি থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু এসিএল রিকনস্ট্রাকশন করে কোনো লাভ হবে না। এক্ষেত্রে আমাদেরকে অ্যাসেস করে দেখতে হবে এই প্যাটেলাটা যে বারবার ছুটে যাচ্ছে, এই যে বাটিটা যে বারবার ছুটে যাচ্ছে, তার কারণ আসলে কি। অনেকগুলি কারণ থাকতে পারে। আমাদের ফিমোরাল ট্রকলিয়ার ডিসপ্লাসিয়া থাকতে পারে, আমাদের প্যাটেলার যে সফট টিস্যু যে স্টেবিলাইজিং ফ্যাক্টরগুলো, বিশেষ করে মিডিয়াল প্যাটেলো ফিমোরাল লিগামেন্ট, এটা ইনজুরি থাকতে পারে। এছাড়াও অনেক বনি ম্যাল অ্যালাইনমেন্ট থাকতে পারে, যেমন প্যাটেলাটা অনেক সময় উপরে থাকে, প্যাটেলা Ultra আমরা বলে থাকি। অনেক সময় এখানে হচ্ছে আমাদের তার হাঁটুটা একটু বাঁকা থাকে, এটাকে আমরা বালগাস নি বলি। বিভিন্ন কারণে হতে পারে। আমাদের ডক্টরদের কাজ হচ্ছে এই প্রবলেমগুলো অ্যাসেস করে প্রপারলি আসলে চিকিৎসা করা। আমরা আজকে তাকে এখানে আর্থ্রোস্কোপি করলাম। আর্থ্রোস্কোপিতে আমরা দেখতে পাচ্ছি আর ট্রকলিয়ার গ্রুপ ঠিক আছে, এভরিথিং is okay. এখন আমরা যেটা করব, তার এখান থেকে একটা লিগামেন্ট নিয়ে আমরা প্যাটেলার যেই বারবার ছুটে যাচ্ছে এটা যেন না ছুটে যায় তার জন্য আমরা একটা লিগামেন্ট দিয়ে এখানে এটা আটকে দেবো যেন এটা না ছুটে। এটাকে আমরা বলি medial patellofemoral ligament reconstruction. So lesson হচ্ছে এটা যে সকল হাঁটুর পেইনের কারণ বা সকল হাঁটুর লিগামেন্টের মেইন টার্গেটটা থাকে গিয়ে এসিএল এর মধ্যে। সো আমাদের সব এসিএল ইনজুরি আসলে এসিএল ইনজুরি না, এটা আমাদের রোগীদেরকেও সচেতন হতে হবে, আমাদের ডাক্তারদেরকেও সচেতন হতে হবে। আমার আগে কিন্তু সে অনেকগুলো অর্থোপেডিক সার্জন এবং অনেকগুলো নি সার্জনকে দেখিয়েছে এবং সবাই কিন্তু তাকে এসিএল রিকনস্ট্রাকশনের প্ল্যান করেছে। বাট আজকে আমরা স্কোপ দিয়ে দেখলাম ACL is quite fine, meniscus both medial lateral is quite fine and মেইন প্রবলেম হচ্ছে আমরা যেটা অলরেডি দেখালাম যে তার মূলত patellar instability. So this has to be addressed properly and otherwise pain will never be happy. Thank you. হাঁটুর ব্যথা নিয়ে আমরা সচেতন হই। আমাদের সকল রোগীদেরকে আমরা এটা আহ্বান করব, আমরা হাঁটুর পেইন নিয়ে যখনই আমাদের কোনো সমস্যা হবে আমাদের প্রপার ইভ্যালুয়েশন করার জন্য একজন ভালো নি এক্সপার্টের শরণাপন্ন হতে হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।